কি অবস্থা দেখ,
বাবা কি হয়েছে? কি এগুলি কি করলি তুই? আমি রয়েছি তো, এই তো আমি।
কিচ্ছু করিনি তুই।
এ শোনা শোনা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তা আজকে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাঠে রয়েছি, আমার পিছনে আমার শালা রয়েছে। তা আজকে প্র্যাঙ্কটা করব খুব একটা খতরনাক প্র্যাঙ্ক, খুবই খতরনাক প্ল্যানিং করে প্র্যাঙ্কটা করছি। আমি সেই সন্ধ্যার আগে বাড়ির থেকে বেরিয়েছি। এইবার ওর উপর একটা দায়িত্ব দেবো ক্যামেরা সেট করার, সব দিয়ে মেন যেই কাজটা। তা ও এখন বাড়িতে যাবে, গিয়ে ক্যামেরাটা সেট করে তারপরে আসবে। আর এমন করে ক্যামেরাটা সেট করে কোনো সন্দেহ না হয়, নাহলে কিন্তু পুরো প্র্যাঙ্কটা ব্যস্ত হয়, বুঝতে পারলি তো?
আরে হ্যাঁ হ্যাঁ একদম,
হ্যাঁ, তা যা বাড়িতে গিয়ে আস্তে আস্তে ক্যামেরাটা সেট কর। ও যদি বাড়িতে ঘরে থাকে সামনের ঘরটায় করবি, হ্যাঁ, যদি ঘরে থাকে অন্য কিছু একটা এদিক ওদিক পাঠিয়ে দিবি ওকে, দিয়ে আলমারির কোনায় কিংবা কোনো জায়গায় এমন করে রাখবি যাতে টের না পায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কোনাটা রাখবি।
এই দিকটা কোনা করে রাখবি। হ্যাঁ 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 হ্যাঁ। আর হলো প্র্যাঙ্কটা কী হবে তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এই দেখো কিছু তোমাদের হিন্ট দিয়ে রাখি, খতরনাক। এই দেখো কী এনেছি, খতরনাক হবে, খতরনাক। তার সঙ্গে থাকো আর দেখতে থাকো, সব কিছু বলবো না। আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে তোমরা চ্যানেলটিকে। তো চলো সঙ্গে থাকো, শুরু করা যাক।
এ বনু, বাড়িতে আছিস?
হ্যাঁ হ্যাঁ,
বলছি সাগরদা কোথায় রে?
ও তো বাজারে গেছিল রে।
বলছি একটু জল দিবি বনু, জল তেষ্টা পাচ্ছে।
বয় বয়, জল খাবি?
হুম হুম।
এ ভাই বয়, ও আসবে কেন, বাজারে গেছে। দাঁড়া।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ বয়, যাবি না ভাই, একটু চা করি, একটু চা খা। হ্যাঁ,
না না চা খাম না, জল তেষ্টা পাইছিল খুব।
আরে একটু চা খা, কি আছে,
না জল তেষ্টা পাইছিল খুব, এর জন্য আইছি।
চা খা একটু।
না যাই গিয়ে আমি ওই সাগরদার জন্যই আইছিলাম, সাগরদার সাথে একটু দরকার ছিল।
কি আশা আইলি তুই? তো কি হয়েছে? বাজারে গেছে, চল লাইবে বয়।
না দেখ আমি এই মাঠে দাঁড়াই, তাহলে মাঠে ওর সাথে যদি ইসে হয় দেখা করে নেবো।
কি আশা আইলি রে?
না না আসি। হ্যাঁ
বয় ভাই, একটু কিছু টিফিন টিফিন বানাই, ও আসুক, ও খাইবে, তুইও খাবি।
না না আমি খাই আইছি কোনো
কি খাইছিস? কি রান্না করছিস মৌ?
পরে কমানে গল্প টল্প। এখন একটু মাঠে যাই, গিয়ে একটু বন্ধুদের সাথে আড্ডা আড্ডা। সারাদিন বন্ধু বুনু সারাদিন খাটাইছে আমার বাড়িতে, একটু মাঠে আসার সময় পাইনি।
যা যা যা, আসিস তাহলে। হ্যাঁ ভাই, আবি কিন্তু।
আচ্ছা হ্যাঁ
One hour later.
এ বুনু, বুনু, এ বুনু,
হ্যাঁ,
দরজাটা খোল তো,
কি হয়েছে?
দরজাটা খোল বুনু।
আবার কি হইলো রে? আয়
না কি অবস্থা দেখ।
বাবা, কি হয়েছে?
আরে আমি মাঠে বসেছিলাম, আমারে ফোন করলো, ফোন করে কয় ভাই কি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই
আমি দৌড়ায় গিয়ে নিয়ে এলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছে মানে?
আর কইস না, ওরে গাড়ি ধরতে বারণ করিস, আমিও বারণ করি, শোনে না, গাড়িটা নিয়ে বেরিয়েছে।
কোথায় লাগছে? লাগছে কোথায় তুই জানিস না? ওর অপারেশন হয়েছে দুই কয়দিন হয়েছে, ওর বোধহয় 15 দিন হয় নাই।
এই চশমাটা ভাঙছে দেখ। শোন কই কি, আমি ওই কি কি ওষুধ দিছে না দিছে এগুলো আমি নিয়ে আসি বুঝলি তো, ডাক্তারের
ওষুধ দিছে মানে কোথায় মানে কি কি করলো?
আমি ওষুধগুলো নিয়ে আসি বুঝলি, তুই একটু ওরে রেস্টে রাখ। আর কি করবো,
ওই গাড়িটা
আর রেস্ট, ভগবান।
মাথা মুথা আমি গাড়ি
দেখ না, থানায় মনে হয় তুলে নিয়ে গেছে।
গাড়ি
ঠিক আছে, আমি
গাড়িটা,
গাড়ি থানায় নিয়ে গেছে।
ওই নিয়ে চিন্তা করতে হবে না তোর, আমি দেখতেছি, তুই রেস্ট কর, রেস্ট কর,
গাড়ি গাড়ি মনে হয় নিয়ে গেছে।
এ ভাই তাড়াতাড়ি আয় তুই একটু।
আমি আসছি, তুই রেস্ট কর।
গাড়িটা দেখ কোথায় আছে,
কোথায় লাগলো, কি হলো আমি তো কিছু বুঝতে পারতেছি না ভাই।
ওরে জিগা।
কিছু দাও না।
কি করে লাগছে আমি তো কিছু বুঝতে পারতেছি না, কোথায় লাগছে? হাতে পায়ে মাথা ফাটছে, মাথায় সেলাই পড়ছে নাকি?
আমার হাতে এখানে সেলাই করছে, এখানে এখানে
कुछ भी।
এখানে এখানে রাম ভগবান, বুকে ঠুকে লাগছে। এখানে অপারেশন হয়েছে, কয়টা দিন হয়েছে। তুমি দাঁড়াও, তুমি আর দাঁড়াও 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 দাঁড়াও, হেলান দাও।
কিছু দাও না, আমি একটু বসি, পারতেছি না। পাটা একটু তুলে দাও না।
क्या बात है सर, क्या बात है सर।
ওরে আমার পারতেছি না, আমি কি করব? মাথা আস্তে আস্তে করে তোলো, মাথাটা তোলো, মাথাটা তোলো, মাথাটা তোলো। এখানে দাও, এখানে দাও। একটু ভালো লাগছে? ভালো লাগছে একটু?
আমার হাতটা একটু বার করো না এখান দিয়া।
হ্যাঁ ভগবান,
ও হাত ভাঙ্গা মনে হয় গেছে, কালকে এক্স রে করতে লাগবে হাতের।
আমি কি করুম এখন? তো 2 দিন আগে অপারেশন হয়েছে। আমি এখন একটাই কথা, এখানে কোনো হসপিটালে তোরা ভর্তি নেবে না। তোর লাংসের ইনফেকশনের ওখানে অপারেশন হয়েছে, এখন ওই ওষুধ চলবে না, এই ওষুধ চলবে। আমি আমার মাথা কাজ করতেছে না,
চিল্লাও না, আমার মাথারও ইয়ে হয়ে গেছে, চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না, আমার চিল্লাও না আমার পরে।
আমার মাথা কাজ করতেছে না, তোর মাথা কি করে কাজ করবে? আমি কি ট্রিটমেন্ট করব আমি এখন? আমার কথা বোঝো একটু, আমার একটু মাথা বুদ্ধি দাও আমারে।
আমার বাইকটাও গেল গো রিমি, বাইকটাও গেল। হ্যাঁ, কারে ফোন করতেছো?
আমি কারে ফোন করবো আমি বুঝতে পারতেছি না, আমি কি করবো এখন?
হ্যাঁ,
আমি এখানে হসপিটালে ঘাটবে না। তোমার 2 দিন হয় নাই অপারেশন হয়েছে, 10 দিন 12 দিন।
আমি দেখাই আইছি, ডাক্তার দেখাই আইছি, ডাক্তার দেখাই আইছি তো।
আসলে তো হবে না, আসলে তো হবে না। ঠাকুর, কি বিপদ ঘটলো আমার, কি বিপদ ঘটলো রে, কি বিপদ ঘটলো আমার।
তুমি
কারে ফোন করুম আমি, কি করুম আমি, কারে জানাম এখন আমি, কি আমার মাথা, আমার ভগবান, আমার কিচ্ছু হবে।
একটু
এই 2 দিন হয় না অপারেশন হয়েছে, আবার অপারেশনের পরে এই ওষুধ দেয় না শোনো, আমি তো ভালো লাগতেছে না আমার। কি এগুলি কি করলি তুই বাবা,
ব্যথা ব্যথা, আমার গায়ে ব্যথা, গায়ে ব্যথা,
এত টেনশন আমি নিতে পারি না, তো ভালো লাগে না।
কান্দো না। আমার বাইকটাও মনে গেল গো, বাইকটাও নিয়ে নিছে, কে জানি নিয়ে চলে গেল, বাইকটাও চলে গেল।
তুমি থাক, আর বাইক লাগবে না আমার, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
আর কি করুম আমি, আমার সব শেষ। আহ আহ ব্যথা হাতে, হাতে ব্যথা। উফ,
হ্যালো, এ হ্যালো, একটু আমাকে বাড়িতে একটু আয় না রে, একটু তাড়াতাড়ি।
কারে ডাকো,
আমি আরেক সাগর না অ্যাক্সিডেন্ট করছে গাড়ি নিয়ে, জানিস তো আমার। হ্যাঁ সাগর, সাগর, আমি জানি না কোথায়।
কারে ডাকতেছো?
এ আমার কাছে কথা শোন একটা, আমি না একটা কথা জিজ্ঞেস কর না, তোর বাড়িতে বড় কেউ থাকলে, যে সাগরের অপারেশন হয়েছে 10 দিন 12 দিন হয় নাই, বুঝছিস তো? ওটিটা যেটা করলো ফুসফুসের ইনফেকশন না কি হয়েছিল না, ওর জন্য যে 10 দিন তো ভর্তি ছিল। হ্যাঁ এখন যে আবার ফাটাইছে, এরপরে কোনো হসপিটাল এখানে ভর্তি নেবে?
আরে কালকে এক্সরে করতে লাগবে হাতে।
এক্সরে করবে কি? আমি কিছু, আমি না, তোরা কেউ একটু আয় না, খুব নার্ভাস লাগতেছে, একটু আয় না তাড়াতাড়ি।
আহ
কোথায় তোরা? ভগবান, ওরাও বাজারে, আমি কিছু বুঝতে পারছি না।
এরকম করে কাইন্দ। উপরে আসো না, আমার কাছে আসো, আমার কাছে আসো না, আমার কাছে আসো, কাছে আসো না, আমার কাছে আসো। এদিকে বসো না, এখানে বসো,
আমার মাথা কাজ করে না, আমার কিছু ভালো লাগতেছে না।
এখানে বসো।
আমি জল খানা শোনো, আমার না একটু জল খানা, একটু জল খানা।
দে।
আমার কাছে কথা শোনো, এই কিছু হবে না রে, এই দেখ, এই এই দেখ, দেখ পিছনে তাকা, আমার দিকে তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ, শোন, কিছু হবে না, আমার কাছে কথা শোনো, আস্তে করে রাখো না, আমি না পারতেছি না, আমার শরীরটা না, আমার আর এত লোড নিতে পারি না আমি, তো জানিস তো।
ব্যথা। আমি, তুমি তো আমার বাজারে পাঠিয়ে লোক, আমি তো যাইতাম না।
কেন জানিস? হ্যাঁ ভগবান, আমি কেন পাঠাইছি ঠাকুর, আমি কেন পাঠাইছি, আমি বাজাচ্ছি ভগবান, আমি
তুমি আমার কেন বাজারে কইলা নিয়াও, এইটা নিয়াও, এই শেষ ওই শেষ, আমার আনতেই লাগবে আজকে। কালকে বাজারে যাই নাই, কত ঝামেলা করলাম আমার সাথে। আমি তো বাজারেই গেছি কও, এখন পিছন দিয়ে কেউ যদি মাইরা দেয়, কার আমার দোষ?
সব আমার জন্য সব আমার
হ্যাঁ, আমি তো তোমার জন্যই তো বাজারে গেছি,
ঠাকুর, কত ব্যথা, কত রক্ত নিল হসপিটালে, কত রক্ত নিল আর পরীক্ষা।
তোমার জন্যই তো বাজারে গেছি আমি। আমি কি আমার জন্য বাজারে?
চুপ করো, বুকে ব্যথা করবে, চুপ করো।
ও
কত রক্ত নিল, রোজ রোজ রক্ত পরীক্ষা, আজকে কতটা রক্ত বার করলো।
ব্যথা।
আমি আমার ভালো লাগছে না, আমার কি
ও একটু আও না, একটু এইদিকে আও না, একটু বসো না, একটু বসো না।
এই তো এই তো এই তো একটুখানি একটুখানি দাঁড়াও, আমি দাদারে ফোন করি।
আরে কাউরে ফোন করতে
এই লক খুলতে পারি না, আমার নিজের ফোনে লক আমি ভুল গেছি। দেখি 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 ফোনটা দেখ।
দেখো তো, থাক না, একটু বসো না একটু। আরে এখন দিয়ে হাইটে বাজে যেতে লাগবে, গাড়ি
শরীরটা ভালো লাগে না।
গাড়ি নাই, হাইটে বাজে যেতে লাগে।
আর বাজার আর কোনোদিনও যাইতে লাগবে না তোর, কোনোদিনও বাজার যাইতে লাগবে না। কি করি আমি,
আর বাজার করুন, তুমি বারবার কইলা বাজার করার কথা।
আর তোর বাজার যাইতে লাগবে না।
এদিকে আয় না,
দাঁড়া,
আয় না, আয় না, না বস না, আমি কথা বলতে পারছি না, বস না,
শোনো, এই তো আমি, শোনো,
বস না।
আমার ভালো লাগছে না।
পাড়ে একটু টিপ্পা দে না, ব্যথা, উ ব্যথা, সব ব্যথা।
এই তো আমি, এই তো আমি, এই গেল ব্যথা। আজকে আমার জন্য কত কিছু হলো শোনো, তোর কত কিছু হয়েছে আমার জন্য।
আ আ বারবার কইলাম বাজারে যাম না, বাজারে যাম না, বাজারে যাম না।
ভগবান, সব আমার জন্য,
আবার না, আর কাইন্দ না, যাওয়ার হয়ে গেছে।
সব আমার জন্য। আমার
এদিকে আয়, আমার কাছে আয়, কাছে আয় না, এদিকে আয়, এদিকে আয় না, আয় আমার কাছে আয়, আয়। আমার কিছু হয়ে গেলে কি করবি তুই?
কিচ্ছু হবে না, আমি রয়েছি তো, এই তো আমি,
কিচ্ছু করবি তুই? কি করবি আমার কিছু হয়ে গেলে? কি করবি? হ্যাঁ থাক, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে,
কত বড় যুদ্ধ থেকে বাঁচলাম। হ্যাঁ, অত বড় পরীক্ষা নিল, কিচ্ছু হয়নি, এখনো ঠিক কিচ্ছু হয়নি, কিচ্ছু, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। ব্যথা, কিছু হয়নি, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
কি করি আমি এরকম ভাবে ফেলায় রাখুন না তোমার।
এ ফোন কাউরে দিও না,
শোনো, ওই বুকে ব্যথা যদি পুরো কলকাতা তোমার চিকিৎসা করতে পারি, আমি তোমার এখানে ফেলায় রাখবো না।
ফোন ফোন রাখো না।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ফোনটা দাও, আমি একটু বাড়িতে কাউরে ফোন করি।
আরে এই মেয়েটা, তুমি একটু আমার পাশে থাকো। এখন একটু ডাক্তার কইছে ওষুধ আনতে গেছে, ওষুধ খাইলে একটু নিরিবিলি থাকতে কইছে।
দেখো ডাক্তার তো কইছিল রেস্টে থাকতে না,
হ্যাঁ, তা তুমি আমার সাথে এখন চুপচাপ থাকো, তো ভাল লাগতেছে না।
আমি এত বড় একটা কেস ঘটাইছো, আমি চুপ করে থাকুম মানে কি?
নাচো নাচো।
তুই এরকম ভুল বুঝিস আমারে? হ্যাঁ, একটু বাড়িতে আমি শোনো, আমি তো এই তো, এই তো আমি, এই তো কিচ্ছু হবে না শোনা, এই তো, এই তো নাড়াইতে পারছো?
আমার হাত গেছে।
এরকম করো তো একটু, এরকম এরকম করতে পারো?
না না,
দেখো দেখো দেখো, ও বাবা,
ও
এখানেই রাখো, এখানেই রাখো, আস্তে আস্তে করে এখানটা রাখো, এখানটা, এখানে, এখানে কেটে গেছে, এখানে কেটে গেছে, এখানে রাখো, আস্তে আস্তে রাখো, রাখো।
ও ও আ
আমার বাবারে কাউরে একটা ফোন করো।
ও
শোনো, আমি পারতেছি না, আমার কিরম ভয় লাগে আমার সত্যি। আমার দেখ দেখ আমার এই যে, এই যে, এই যে, ওই যে, এই যে, এই যে, ওরে বাবা রে, আরে দাঁড়া দাঁড়া, আমি কি করুম?
থাক থাক।
শোনো রে, শোনো শোনো, আমার কাছে কথা শোনো, আমি কি কইতেছি শোনো। আমার না মাথায় কিছু ঢুকছে না, এই অপারেশনের পরে তো কোনো ওষুধ তো মনে হয় দেবে না জানো।
কিচ্ছু
তুমি যাও, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, একটু উঠে বসো।
আমি বসতে পারতেছি না।
আমি কোথায় নিয়ে যাব, কোন হসপিটালে নিয়ে যাব? আমি আমার মাথা কাজ করে না।
আরে তুই
আমার ভাই আসে না কেন? আমার ভাই একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে আমি অন্য কাউরে ফোন করি, অন্য কাউরে ফোন করি।
ও গাড়ির এখানে গেছে, গাড়ি কোথায় নিয়ে গেছে দেখতে গেছে। আমি আব্বাই জোর খাটাইতে পারতেছি না, রাখো না ফোনটা, কাউরে ফোন করে না এখন এই মুহূর্তে,
দাঁড়াও, তুমি একটু শান্ত, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, তুমি শান্ত হও, তুমি একটু জল খাও, তুমি একটু জল খাও, আমি খাও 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 খাও, শোনো, খাও, দাও দাও দাও, আমি দেখি কি করা যায়।
এই মুহূর্তে রাখ না। আমি জল খাম না। যা তুই এখানে বস না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কলকাতাতেই নিয়ে যাবো, কলকাতাতেই নিয়ে যাবো, কলকাতাতেই নিয়ে যাবো, কলকাতাতেই নিয়ে যাবো, কলকাতাতেই নিয়ে যাবো।
ও
এই কি গো, তাকাও আমার দিকে, এই তো আমি, এই যে, এই যে শোনো, দেখতে পাচ্ছিস? শোনো, এই দেখ আমি, এই দেখ, এই কারে ফোন করুম আমি, কিছু আমার কি করুম আমি এখন, ভগবান আমি কি করুম এখন, আমি এত বড় একটা ঘটনা ঘটায় দিছে। শোনো, এই দেখ আমি, এই দেখ, এই দেখ, কিচ্ছু হয় না, দেখ আমার দিকে তাকা। হ্যালো, এ তোরা একটু তাড়াতাড়ি বাজার দিয়ে আয় না, দেখ কত খুললে আয় না, একটা গাড়ি নিয়ে আয় বুঝছিস। আমার মতে কয় কি কলকাতাতেই নিয়ে যাম, 2-2.5 ঘন্টা লাগবে। আবি
কোথাও যান না, কোথাও যান না,
আয় না, আয় না, একটু গাড়ি একটু ব্যবস্থা কর না, দেখ না রে, বড় কেউ থাকলে একটু দেখ না রে বোন, জানা বাবা একটু একটু আমার জন্য একটু কর না, আমার না ভীষণ টেনশন হইতেছে জানিস।
রাখ না, রাখ না, রাখ না,
ওই দেখ কিরকম করতেছে, শুনতে পাচ্ছিস তোরা?
রাখ না, রাখ না, রাখ না, রাখ না।
আয় না একটু তাড়াতাড়ি আয় না। হ্যালো, একটু একটু গাড়ি গাড়ি একটু গাড়ি ব্যবস্থা কর, একটু তাড়াতাড়ি কর, কলকাতা নিয়ে যাম বুঝছিস।
আরে কিচ্ছু হবে না, আমার বাজারে তুই পাঠাই ভুল করছো, বাজারে গেলে না গেলে কিচ্ছু হইতো না।
একটু গাড়ি নিয়ে আয়। হ্যাঁ, না না না, আমার বাড়িতে কেউ নাই আজকে। না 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 না, আমি বাড়িতে ফোন করে নেই, আমার মা শরীর ভালো না বুঝছিস, আমার মা, তুই আমার মারে জানাস না, আগে আগে আয়, আমি আর তুই নিয়ে যাই আগে ওই অপারেশনের দিনের মতন বুঝলি।
আরে কাউরে ফোন করো না।
হ্যাঁ, কাউরে জানাইতে লাগবে না, তাড়াতাড়ি আয়, আমি রয়েছি, ওর কিচ্ছু হবে না, আমি আছি তোরে, ওর কিচ্ছু হবে না।
আরে রাখো না।
তোরা একটু আমার একটু পাশে থাক, একটু গাড়ির ব্যবস্থা কর, করে দে না, আমি কিছু চিনি না রে, এখানে একটু গাড়ির ব্যবস্থা কর। হ্যাঁ আয়, এসে নু, শোনো আইতাছে, শোনো এই যে আমি, শোনো ওরা আইতাছে আইতাছে, ও বাজার থেকে একবারে নিয়ে আসবে। শোনা এই দেখ, করিস না, টেনশন নিতে পারতিস না, আমার কি কষ্ট হইতেছে আগে সব কিছু আমার।
না
এই তো এই তো শোনো, এই যে পা ডুললা দেবো, শোনো পা ডুললা দেবো কোথায়?
ব্যথা, পায়ে ব্যথা,
ভগবান আমি কি বিপদে পড়লাম দেখো।
পায়ের এখানে কাইন্দ না।
ঠাকুর সব আমার।
উফ,
শোনো শোন না, শোনো শোন না, শোনো গাড়ি নিয়ে আসো, শোনো একটু দাঁড়া, শোনো আমার পারতেছি না।
আচ্ছা আচ্ছা, চুপ করো এবার, একটু চুপচাপ থাকো না, ভালো লাগতেছে না, চিল্লামিল্লি করো না।
এই দেখ শোনো, আমি রে
ও বাবা, বাবা কি হলো?
শরীরটা
কে এসে তোমার? কে এসে? কে এসে? রিমি, ওই এ রিমি, এ রিমি, ওই এ রিমি, ওই এ রিমি, কি গো, কি গো, এসো না, এসো না, শোনা, কি গো, এসো না, ওই ওই, আরে শোনো, আমি কিছু হয়নি, ওই তাকাও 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 তাকাও, ওঠো, কিছু হয়নি, প্র্যাঙ্ক করছি।
আমি ডাক্তারখানা নিয়ে যাবো, আমি ডাক্তারখানা নিয়ে যাবো, আমি ডাক্তারখানা
আরে প্র্যাঙ্ক করছি, ওই দেখো ক্যামেরা, ক্যামেরা, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, এই দেখো কিচ্ছু হয়নি, এই দেখো কিচ্ছু হয়নি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক, ওই দেখ ওই দেখ, প্র্যাঙ্ক করছি, পাগল, প্র্যাঙ্ক করছি।
নিয়ে যাবো,
তুমি এত ভালোবাসো শোনো, হ্যাঁ তুমি এতটা ভালোবাসো, হ্যাঁ
আমি ডাক্তারখানা নিয়ে যাবো, তো কিচ্ছু হবে না।
কিচ্ছু, পাগল, প্র্যাঙ্ক করছি শোনো, তুমি এত ভালোবাসিস আমাকে।
সব সময় ডিপ্রেশনে পাঠাস।
আরে পাগল, তো মজা করছি তোমার সাথে।
তুই জানিস এতদিন হসপিটালে ছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর করবো না, সরি সরি সরি, আর করবো না, sorry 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 sorry, আচ্ছা আচ্ছা আচ্ছা, sorry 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 sorry, শোনা, সরি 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 গুটি আবার, সরি সরি, আর করবো আর করবো আর করবো আর করবো আর করবো না, আর করবো আর করবো না, আর করবো না, সরি সরি, আচ্ছা আর করবো না, আর করবো না, sorry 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 sorry, আচ্ছা সরি, আর করবো না, আর এরকম প্র্যাঙ্ক যদি কান ধরছি, আর করবো না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর করবো না, সরি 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 বন্ধুরা, আর আচ্ছা আচ্ছা, আর করবো না, আর করবো না, আর করবো না, পাগল, আর করবো, আর করবো না।
সব সময় এরকম কিসের প্র্যাঙ্ক? কোনো প্র্যাঙ্ক না। সব সময় সব সময় ভয় দেখাস কি রে, সব সময় কিসের প্র্যাঙ্ক? কিসের কিসের? কোনো প্র্যাঙ্ক না, কোনো prank না। সব সময় ভয় দেখা তুই হসপিটালে এরকম সত্যি সত্যি সব সময় এরকম ভয় দেখাস। কোনো প্র্যাঙ্ক না, কোনো প্র্যাঙ্ক না, কোনো প্র্যাঙ্ক না, কোনো প্র্যাঙ্ক।
এদিকে আসো, এদিকে আসো। বন্ধুরা টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।